সেই বিমান অনেক সুন্দর, বাস্তবে দেখা হইল এবার।
কি বলে
যে পাশে যাবেন বিমান আর বিমান,
ভিডিও বানায়। এই দাঁড়ালে কই যাইমু আমি, যাওয়ার রাস্তা নাই।
যাওয়ার রাস্তা নাই, শেষ রাস্তা এটাই। আগে আমরা বিমান দেখতাম মাথার উপরে, আর এখন নিজেই দেখাইতেছি সবাইরে। সেই রকম এই যে সামনে সামনের মুখ খুলে খোলা, এই যে সেনাবাহিনীর এটা, এই বিমানটা সেনাবাহিনীর ধরো, অনেক সুন্দর। এই যে রকেট, এটি হইল রকেট, এগুলি রকেট বাস্তব নিজের চোখে দেখলাম, আগে দেখতে পাই নাই, এবারে ফার্স্ট। বিমান বাহিনীর এটা হেলিকপ্টার, সেই রকম পরিবেশ। এখানে অনেক লোক আসেন, এসব ভিডিও করেন রকেটের। হুম আছে রকেট, বিমান, হেলিকপ্টার সব কিছুই আছে এখানে। তো আমরা এবার ফার্স্ট আসলাম, আমি তো ভিডিও করে নিয়েছি। এই যে হেলিকপ্টার, হেলিকপ্টার আমরা দেখি মাথার উপরে শুধু, অনেকে দেখি নাই, অনেকে হেলিকপ্টার বাস্তবে দেখিই নাই। আসলে যারা দেখি নাই তারা কমেন্টে জানাবেন তারা। এই যে হেলিকপ্টারের পাখাগুলি দেখেন কি বড় বড়,
হ্যাঁ মুশারফ, আহা আমরা যে ভিতরে ঢুকলাম
উপরে যখন তাকিয়ে তখন তো আসলে বোঝা যায় না, সেই রকম।
বলতে পারি একবার আয়
দেখেন সব কিছুই আছে, হেলিকপ্টার, বিমান, রকেট, অনেক সুন্দর।
সামনে।
হ্যাঁ,
Nine zero eight
এটা serial number
nine zero eight
rocket, rocket মানেই রকেট, সে রকেট অনেক সুন্দর। নিরাপত্তা প্রহরী আছেন, অনেক সুন্দর। খোকন ভাই আরো আগে আইছিলা না এটাই ফার্স্ট? আমার তো, আমিও তো ফার্স্ট।
ওটাই ফার্স্ট আসলাম।
তরিকুল ভাই কয়বার আসলেন এই নিয়ে? চারবার। আমাদেরকে এই তরিকুল ভাই নিয়ে আসছেন, তো সুন্দর ভালো লাগছে পরিবেশটা, সেরকম লাগতেছে। বিমান, হেলিকপ্টার সব কিছুই তো আছে। আর কি আছে ভাই এখানে?
খোকন ভাই তো ভিডিও নিয়ে ব্যস্ত আছে আমাদের। খোকন ভাই নিয়ে একটু পরে শুরু হবে ভিডিও।
কপালটা খোলা যে
অনেক ভালো লাগছে বিমানবন্দরে আসা।
হ্যাঁ, বাড়ি দিয়ে একেবারে ভাঙ্গা চুরা।
আমার ক্যামেরাটা ভালো না ভাই,
মানে এটা তোর ভাগ্য সম্পূর্ণ টেকনিক্যাল এমন একটা, তুই জানো যে সুইচ টিপি লাইট জ্বলবে, সুইচ দিছ লাইট জ্বলে।
অনেক সুন্দর।
এত কোনো কথা কোন কথা এদিকে।
হ্যাঁ মেহেদি তো
তখন ভাই ভিডিও করতেছেন, কি এটা?
আসলে এটা কি করতেছেন সেটা জানেন?
এটা কি জিনিস?
এটা তো রকেটের
এটা বিমানের ইঞ্জিন,
বিমান, বিমানের না রকেটের?
বিমানের ইঞ্জিন এগুলা।
ইঞ্জিন, বিমানের ইঞ্জিন।
এগুলা আপনার ভাইবেন না তো আপনার আবার ওই অটোর ইঞ্জিন।
না না না।